রমজানের প্রথম দিনেই জমজমাট পুরান ঢাকার চকবাজারের ইফতার বাজার। বাহারি ইফতার আইটেম কিনতে মানুষের উপচে পড়া ভিড়। তবে খাবারগুলো কতটুকু স্বাস্থ্যসম্মত এ নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। পরাগ আজিম জানাচ্ছেন।
পুরান ঢাকার চকবাজারের এই দৃশ্য রোজার মাসে খুবই পরিচিত। রাজধানীতে বাহারি ইফতার আইটেমের শীর্ষে এখনও চকবাজার। ইফতারের কয়েক ঘন্টা আগে থেকেই এখানে মানুষের ভিড়। বড় বাপের পোলায় খায়, আস্ত মুরগি, সুতি কাবাব, জালি কাবাব সহ নানা ধরনের মুখরোচক ইফতারের পসরা এখানে।
আমি অনেক কিছু কেনাকাটা করেছি, বিশেষ করে এখন যে দোকানের পাশে রয়েছেন এটা রোস্তম ভাইয়ের সুতি কাবাব, গরুর মাংসের কাবাব, এটা শুধু রমজান মাসে পাওয়া যায়।
তবে এগুলো কতটুকু স্বাস্থ্যসম্মত এ প্রশ্ন অনেকেরই।
অনেক সময় হয়তো আজকের খাবারটা কালকে দেয়, অস্বাস্থ্যকর পরিবেশ এবং খোলামেলা ধুলাবালু লাগতেছে এবং ওনারা বানাচ্ছে কিভাবে হাত খালি হাতে।
যে কোনো স্বাস্থ্যকর খাবারও যদি খোলা মাঠে রাখেন তাইলে এটা অস্বাস্থ্যকর হতে বাধ্য। আমরা এই লক্ষ্যে এই হ্যান্ড গ্লাভস সহ এই ক্যাপ সহ বিতরণ করতেছি মানুষের মাঝে।
দিন যত গড়াতে থাকে এখানকার ইফতারে বাসি খাবার ততই বাড়তে থাকে, এ অভিযোগ সাধারণ মানুষের।
আজকে যা পাবেন একটু স্বাস্থ্যকর পাবেন, আগামীকালকে থেকে সব বাসি হয়ে যাবে, কোনো স্বাস্থ্যকর খাবার থাকবে না এই চকবাজারের ভিতরে। এগুলা যারা বলবে সব মিথ্যা কথা। সবাই একদিন এটা তিন দিনে বেচবে, তিন দিনে এটা পাঁচ দিনে বিক্রি করবে।
বড় বাপের পোলাই খাই নামের খাবারটির বিরুদ্ধে অভিযোগ সবচেয়ে বেশি।
এই খাবারগুলো খেলে পরে বা অনেক সময় পেটে সমস্যা হয়, অনেক সময় এই খাবারগুলো স্যুট করে না। তো আমি মনে করি যে বা ইফতারি বাজারে বা বড় বাপের পোলাও বা যেগুলো একটু ঝামেলা মনে হয় এগুলো বাড়ির জন্য না নেওয়াই ভালো।
তবে তা মানতে নারাজ প্রস্তুতকারীরা।
চকবাজার দেখেন কতটি দোকান আছে, একটা দোকানে ভিড় নাই। কেন? আমার জিনিস আপনি সব এক নাম্বার, আমার ঘিটাও এক নাম্বার, আমার এখানে যা দেখেন সবই এক নাম্বার।
ইফতারে স্বাস্থ্যসম্মত খাবার খাওয়ার ক্ষেত্রে সচেতনতা বাড়ানোর পক্ষেই সাধারণ মানুষ। সংযমের মাস রমজানে ইফতার খাওয়ার ক্ষেত্রেও সংযমের দীক্ষাই দিয়েছে ইসলাম। সারাদিন অভুক্ত থেকে অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খাওয়ার বিপক্ষে পুষ্টিবিদরাও। তাই এ ধরনের বাহারি ইফতার খাওয়ার ক্ষেত্রে আরও সতর্ক হওয়ার পরামর্শ তাদের। Parag Azim, Channel i, Chawkbazar, Dhaka.